লজ্জা নেই আপনাদের, নির্লজ্জ আপনারা। বাড়িতে মেয়ে আছে তো? বাড়িতে মেয়ে আছে তো?
বিক্রি করে দিয়েছে।
বাড়িতে মেয়ে আছে তো? বাড়িতে মেয়ে আছে তো?
বিক্রি করে দিয়েছে।
মনে রাখবেন, আপনার সাথেও হতে পারে, মনে রাখবেন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিজেপির মিছিল থেকে পুলিশকে ছোড়া হলো জুতো, পুলিশের উদ্দেশ্যে উড়ে এলো অভদ্র ভাষায় গালিগালাজ। সাধারণত আরজি কর কাণ্ডের বিচার চেয়ে সর্বত্রই বিজেপির পক্ষ থেকে ডাকা হয়েছিল ডিএম অভিযান। আজ হুগলি জেলার সাংগঠনিক জেলা অফিস থেকে দুপুর 12:30 নাগাদ একটি মিছিল বের হয়ে পৌঁছয় ঘড়ির মোড়। সেখানে ছিল চন্দননগর পুলিশ কমিশনারেটের জোরদার বন্দোবস্ত। চারিদিক মুড়ে ফেলা হয়েছিল ব্যারিকেডে, দেওয়া হয়েছিল প্রচুর পুলিশ বাহিনী। যদিও বিজেপির মিছিল ব্যারিকেড অবধিও পৌঁছতে পারেনি। অবশেষে ঘড়ির মোড় থেকে শুরু হয় স্লোগানিং এবং বিক্ষোভ। বিক্ষোভে দেখা গেল বিজেপির মহিলা কর্মীরা পুলিশের দিকে জুতো উঁচিয়ে অভদ্র ভাষায়। বিক্ষোভে দেখা গেল বিজেপির মহিলা কর্মীরা পুলিশের দিকে জুতো উঁচিয়ে অভদ্র ভাষায় গালিগালাজ করছেন। এরই মাঝে এক মহিলা বিজেপি কর্মী পা থেকে জুতো খুলে পুলিশের দিকে ছুঁড়ে মারে। যদিও এত কিছুর পরেও পুলিশকে পুরোপুরি সংযত থাকতে দেখা যায়। হুগলিতে বিজেপির ডিএম অফিস অভিযানকে কেন্দ্র করে আজ যে ঘটনা ঘটেছে তাতে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। পুলিশের ওপর জুতো ছোড়া এবং অশালীন ভাষায় গালিগালাজের ঘটনায় স্পষ্টতই দেখা যাচ্ছে যে বিক্ষোভকারীরা উত্তেজিত ছিলেন। যদিও পুলিশ পুরোপুরি সংযত থাকার চেষ্টা করেছে, তবে এই ধরনের ঘটনা প্রশাসনের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
এই ধরনের ঘটনাগুলি সাধারণত রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করে এবং পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। এতে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে বিক্ষোভকারীরা পুলিশের বিরুদ্ধে আক্রমণাত্মক আচরণ দেখিয়ে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করার চেষ্টা করছিল কিনা। রাজনৈতিক কর্মসূচি এবং পুলিশের সংযম দুপক্ষের জন্যই এটি একটি শিক্ষণীয় বিষয়। আর এক্ষেত্রে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আদৌ কি আরজিকর কাণ্ডের বিচার চাইছেন এই রাজনৈতিক দল, নাকি আরো ঘোলা জলে মাছ ধরার চেষ্টা? Bureau report, Kolkata Mirror.
মহিলাদের গায়ে হাত দিচ্ছে, এরা কি বিচার চাইবেন? এদের লজ্জা আছে? এদের লজ্জা নেই, এরা নির্লজ্জ। বাড়িতে মেয়ে আছে তো দাদা? বাড়িতে মেয়ে আছে তো? বোন আছে তো? মনে রাখবেন, আপনার সাথেও হতে পারে, মনে রাখবেন, মনে রাখবেন, আপনার সাথেও হতে পারে, মনে রাখবেন, মনে রাখবেন, আপনার সাথেও হতে পারে, মনে রাখবেন। লজ্জা নেই, গায়ে রক্ত মাংস নেই আপনাদের, আপনারা নির্বোধ দলদাস পুলিশ। মাননীয় মুখ্যমন্ত্রী, এখনো ওনাকে সম্মান দিয়ে কথা বলছি, উনি এমন একজন মহিলা যার রাজ্যে দিনের পর দিন মহিলারা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, আর তার দলদাস পুলিশ আমরা বিচার চাওয়াতে আমাদেরকে ঠেলে ফেলে মেরে সরিয়ে দিচ্ছে। এদেরকে চটি দেখাবো না তো কি দেখাবো? এরা তো চটি চাটা। এদের শরীরে যদি রক্ত মাংস থাকতো তাহলে এরা আজকে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিচার চাইতো। এরা তো চটি চাটা, এরা চটি চাটা ছাড়া আর কি? এদের তো চটি দেখিয়েছি, এরপরে এদের চটির মালা দিয়ে বরণ করে দাঁড়াবো এই রাজ্য থেকে। আর এই যে দিদি যা শুরু করেছেন, ওনার মতো সরকার আর চাই না, আর চাই না। উনি ভালোই ভালোই পদত্যাগ করুন, আমাদের বিচার চাই। আমাদের বোন হারিয়েছি, আজকে আমার সঙ্গেও হতে পারতো, আমার ঘরের মেয়ের সঙ্গেও হতে পারতো, আপনার ঘরের মেয়ের সঙ্গে হতে পারতো। আজকে তার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি বিচারের দাবিতে। আমরা তো আর কিছু চাইনি, আমরা বিচার চেয়েছি। দিদি কি করছেন? ঘন্টার পর ঘন্টা নিজের বয়ান বদল করছেন, যেমন দোষীরা করে। ধর্ষক দিদির কি হয় যে দিদি আজকে এই ধর্ষকের জন্য লড়াই করছে কিনা? 21 জন উকিল রেখেছেন কেন? কি হয় দিদির এই ধর্ষকেরা?
আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। না হলে অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। আমরা বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
প্রতিবাদ দেখানোর জন্য কি জুতো দেখানো?
কোনো কৃতিত্ব না। আপনার কি মনে হয় আজকে আপনার মেয়ের সঙ্গে যদি হতো আপনি পারতেন ঘরে মুখে কুলু পেটে বসে থাকতে? পারতেন আপনি? কোনো কৃতিত্ব নয়। হ্যাঁ, কৃতিত্ব তখন পাবো যখন আমার বোনের বিচার পাবো, তখন আমরা কৃতিত্ব পাবো।
আপনার নাম?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
সেখানে দেখলাম ধুমধুমার বেঁধে গেল, কেন, কি হলো?
মহিলা পুলিশরা লাঠি দিয়ে বেধড়ক মার মেরেছে, আমাদের পেটে লাঠির গোতা মেরেছে, মহিলাদেরকে মাটিতে ফেলে ফেলে মেরেছে। এই পুলিশরা রেপিস্টদের আশ্রয় দেয়, রেপিস্টদের লুকিয়ে রাখে, আর আমাদের মতন কার্যকর্তাদের বেধড়ক মার মারছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করছি আমাদের বোন তিলোত্তমার জন্যে, আমাদের নারীর জন্যে, আমার ডাক্তার বোনের জন্যে, আমরা ন্যায় বিচারের জন্যে আজকে ডিএম ঘেরাও করতে এসেছি। সেখানে এসে দেখি মহিলা পুলিশরা বেধড়ক মার মেরেছে আমাদের মহিলাদের। তার পিছনে পুরুষ পুলিশরাও দাঁড়িয়েছিলেন, ওনারা ওদেরকে ঠেলে ঠেলে আমাদেরকে মারতে সাপোর্ট করছিলেন। লজ্জা করে ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসন।
আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন।
নামটা বলো, নামটা বলো। শশী সিং, সাধারণ সম্পাদিকা, শ্রীরামপুর সাংগঠনিক জেলা, রিষড়া 11 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
জুতো তুলে পুলিশের উদ্দেশ্যে ছুঁড়েছে, পুলিশকে লক্ষ্য করে,
এটা আমি দেখিনি। আমাদের কার্যকর্তারা এই ধরনের কাজে বিশ্বাসী নয়। আর যদি করেও থাকে, হিট অফ the moment কেউ হয়তো অত্যন্ত যদি উত্তপ্ত কেউ করে তাহলে করতে পারে, কিন্তু আমরা আজকে যথেষ্ট শান্তিপূর্ণ করেছি এবং আমরা যদি চাইতাম আমরা পুলিশদেরকে পায়ে মারিয়ে ওখানে যেতে পারতাম, যাইনি।
এবং তিনি বক্তব্য দিয়েছেন যে জুতোটা মুখে মারলে ভালো হতো, আমি তো দূরে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছি।
তাকে হয়তো এমনভাবে লাঠি দিয়ে মেরেছে, এমন কুরুচিকর কথা বলেছে, উত্তেজিত হয়েছে, কিন্তু আমরা এই ধরনের ব্যবহারকে কখনো সমর্থন করি না। কিন্তু তারা এরকম করেছে এই জন্য যেন হয়তো এমন কিছু বলেছে, ওই স্পটে তো আমি নেই, এই জন্য আমি বলে দেবো কিছু সেটা ঠিক হবে না, কিন্তু কেন বলেছে সেটা আমি জেনে নেবো। কিন্তু আমি জানি যে এই ধরনের বিষয়তে নেই। তখন এই ধরনের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম হুগলি জেলা, শ্রীরামপুর জেলা দুই জেলা সভাপতি আমাদের সঙ্গে আছে, তুষার মজুমদার এবং
পুলিশদের সাথে মহিলা কর্মীদের ব্যাপক একটা ঠেলাঠেলি, উত্তেজনা পরিস্থিতি, ধস্তাধস্তি হলো, কি বলবেন বিষয়টা?
আমাদের সারা পশ্চিমবাংলায় 29টা জেলাতে
নামা আরো কত কাছে নিয়ে যাচ্ছিস।
আজকে কার্যক্রম চলছে, সেখানে চুঁচুড়াতেও এটা হয়েছে। অভূতপূর্ব আমাদের কার্যকর্তাদের সারা এত রোদের মধ্যে সবাই এসছে, ভাদ্র মাসের পচা রোদ্দুর আমরা বলি। কিন্তু পুলিশের যে ব্যবহার, আমাদের অদ্ভুতভাবে কার্যকর্তারা অনেক শান্তিপূর্ণ, অনেক সংযমী ছিল, কিন্তু আমাদের মহিলা কার্যকর্তা বোনেদের উপরে পুলিশ যেভাবে, আমি নিজে কানে শুনেছি, যেভাবে পুলিশ কুরুচিকর শব্দ ব্যবহার করেছে আমার সামনে, আমি ওনাদের যিনি নেতৃত্বে ছিলেন তাকে সোজা বললাম, দেখুন এইভাবে শান্তি হবে না, আপনি কিন্তু সামলাতে পারবেন না এরপরে। তারপরে অফিসারকে উনি সরিয়ে দিলেন এবং লাঠির গুঁতো মারছিলেন কিছু পুরুষ পুলিশ কনস্টেবল তারা যেভাবে লাঠির গুঁতো মারছিলেন মহিলা কার্যকর্তাদের, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা মহিলা একজন ডাক্তার, তার রেপ, তার হত্যার প্রতিবাদে অভিযান করছি, সেখানে মহিলাদের সঙ্গে এরকম পুলিশ ব্যবহার করছে, এটা তাদের ভাবা উচিত। আমাদের যে স্লোগান চলছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, এটা তার ভাবা উচিত, বাড়িতে গিয়ে ভাবা উচিত। নাহলে পশ্চিমবাংলার একজন আইকন যেভাবে এটার প্রথমে চটি চাটছিলেন, তারপরে তার মেয়ের জন্য হয়তো তাকে নামতে হয়েছে। আমি নাম আর বলছি না, এটা বলা ঠিক নয়, কারণ তাকে আমিও খুব পছন্দ করি, কিন্তু তার এই ব্যবহার আমাকেও খুব কষ্ট দিয়েছে। যেখানে সমগ্র সমাজ নেমেছে, তারপরও তিনি যেভাবে ব্যবহার করেছেন, এটা আমার মনে হয়েছে যে সমাজে ভাবা উচিত। কালকে দেখলাম অনেকেরই অনেকেরই মেরুদণ্ড সোজা হয়েছে, এটা দেখে ভালো লেগেছে।
শ্রীরামপুর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।